দুই হাজার চব্বিশ সালে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করেন মেহেদী হাসান মিরাজ, সেটারই যেন স্বীকৃতি পেলেন এই অলরাউন্ডার। শুক্রবার সহধর্মিণী রাবেয়া আক্তার প্রীতিকে সাথে নিয়ে বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসেন মিরাজ। হাসি খুশি মুডে হাজির হওয়া মিরাজের মুখে হাসি ফুটল পুরস্কার বিতরণী মঞ্চেও। বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার জিতে ক্যারিয়ারের অর্জনের পাল্লাটা আরও ভারী হলো মিরাজের। বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বর্ষসেরা ক্রিকেটারের নাম ঘোষণার আগে ব্যাটে বলে মিরাজের পারফরমেন্সের পরিসংখ্যান তুলে ধরা হয়। তিন ফরম্যাট মিলিয়ে গেল বছর তেইশ ম্যাচে ব্যাটে বলে দলের সেরা অলরাউন্ডিং পারফর্মার মিরাজ।
ব্যক্তিগত পুরস্কারের পালা এবং সেটা বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার কে হতে পারেন সেটা বলার আগে বলে দেই যে তার দুই হাজার চব্বিশ সালের কীর্তি কি কি ছিল। তেইশটা আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, দশটা টেস্ট, নয়টা ওয়ানডে, চারটা T twenty, তিন সংস্করণ মিলিয়ে রান করেছেন এক হাজার পঁচিশ, উইকেট নিয়েছেন চল্লিশটা। এই অবিশ্বাস্য কীর্তি তিনি দেশের জন্য করেছেন।
মিরাজকে বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার তুলে দিতে মঞ্চে ডাকা হয় সাবেক দুই অধিনায়ক গাজী আশরাফ হোসেন লিপু ও হাবিবুল বাশার সুমনকে। তারা মঞ্চে হাজির হওয়ার পর বর্ষসেরা ক্রিকেটার হিসেবে মিরাজের নাম ঘোষণা করা হয়। সিনিয়রদের সাথে হ্যান্ডশেক করে পুরস্কার বুঝে নেন মিরাজ। অ্যাওয়ার্ডের সাথে পঁচিশ হাজার টাকার প্রাইজ মানিও জেতেন এই অলরাউন্ডার। পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত মিরাজ। একই সাথে এই অনুষ্ঠানে দেশের অন্যান্য খেলাধুলার তারকাদের সাথে দেখা হওয়ার অনুভূতিও প্রকাশ করেন মিরাজ।
অনেকগুলো তো বিএসপিএ পুরস্কার পাওয়া হয়েছে, ট্রফি কেসে জায়গা হচ্ছে।
হ্যাঁ, thank you. প্রথমে ধন্যবাদ দিতে চাই বিএসপি কে। তারা প্রতি বছর যে আয়োজনটা করে থাকে প্রত্যেকটা স্পোর্টসম্যানের জন্য এটা একটা অনুপ্রেরণা। আর আলহামদুলিল্লাহ এই নিয়ে আমি কয়েকবার পেয়েছি, খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে।
মিরাজ, এরকম কিন্তু একটা কথা চালু আছে বাংলাদেশে, Cricket gets most of the love, যে ক্রিকেটকেই সবচেয়ে বেশি এক্সপোজার দেওয়া। কিন্তু আজকে আপনি এখানে যাদের সামনে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের বিভিন্ন খেলার অন্যতম সেরা ক্রীড়াবিদরা, কেমন লাগে বারবার বিএসপির এই আয়োজনটা আপনার?
না, অবশ্যই আপনি দেখেন যে এরকম একটা প্রোগ্রামে প্রত্যেকটা প্লেয়ারের সাথে দেখা হয়, প্রত্যেকটা স্পোর্টসম্যানের সাথে দেখা হয়, এর জন্য খুবই ভালো লাগে। যখনই গেট থেকে ঢুকি তখন প্রত্যেকটা সেক্টরের প্লেয়ারের সাথে দেখা হয়, তখন খুবই ভালো লাগে। ফুটবল বলেন, হকি বলেন এবং দাবা বলেন, তারপরে আরো যত আমাদের স্পোর্টস খেলা আছে সবার সাথে দেখা হয় এবং সবার সাথে কথা হয়, এবং এই অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে দেখা হয় এবং খুবই ভালো লাগে।
ধন্যবাদ মিরাজ আপনাকে, কংগ্রেচুলেশন, সামনে যাবেন ছবির জন্য।